আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লোভ একটি গর্হিত এবং ধ্বংসাত্মক গুণের নাম। এই লোভই মানুষকে মনুষ্যত্বের পথ থেকে বিচ্যুত করে ধ্বংসের দিকে নিয়ে যায়। এর অসংখ্য উদাহরণ আমাদের চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। সর্বোপরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন পাকেও আমাদের জন্য শিক্ষাস্বরূপ লোভের করুণ পরিণতি সংক্রান্ত একটি ঘটনা উল্লেখ করেছেন। ঘটনাটি এসেছে সুরা কলমে। চলুন তবে জেনে নেওয়া যাক সেই চমৎকার ঘটনাটি। একদা এক বাগান মালিক ছিলেন। লোকটি ছিলেন ভীষণ আল্লাহভীরু মানুষ। তিনি তার বাগানে উৎপন্ন ফসলের নির্দিষ্ট একটি অংশ গরিব মিসকিনদের দান করে দিতেন। তার মৃত্যুর পর তার তিন ছেলে সেই বাগানের মালিক হয়, কিন্তু তারা তাদের বাবার রেখে যাওয়া দানের সিলসিলা চালিয়ে যেতে চায়নি। তিন ছেলের মধ্যে দুজন ভাবে যে তাদের পরিবারের লোক সংখ্যার তুলনায় বাগানের ফসল খুবই কম, ফলে ফসলের একটি অংশ গরিব মিসকিনকে দান করে দিলে নিজেদের জন্যই তো কম পড়ে যাবে, ফলে তা আর করে যাওয়া সম্ভব নয়। কিন্তু তৃতীয় ছেলেটি ছিল ব্যতিক্রম। সে অসহায়দের দান করার ধারা চালু রাখার পক্ষেই ছিল, কিন্তু সে একা তার বাকি দুই ভাইয়ের মতের পরিবর্তন করতে পারল না। বাকি দুজন মিলে দান না করার সিদ্ধান্তই নিল। পরদিন সকালে তারা দুজন দান গ্রহীতা আসার আগেই ফসল কেটে নেওয়ার প্রতিজ্ঞা করল। প্রতিজ্ঞা করার সময় তারা ইনশাআল্লাহ বলল না। ইনশাআল্লাহ না বলায় এবং গরিব মিসকিনকে কিছু না দেওয়ার অপরাধে আল্লাহ তাদের বাগানের ওপর তার আযাব নাজিল করলেন। রাতে তারা ঘুমন্ত অবস্থায় এলো প্রচণ্ড ঝড়। এই ঝড়ে তাদের বাগান ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হলো, কিন্তু এই ঝড়ের খবর তারা টের পেল না। পরিকল্পনা মোতাবেক পরদিন সকালে তারা ফসল কাটতে যাওয়ার সময় চুপি চুপি বলল, সাবধান, আজ যেন কোনো ভিক্ষুকের দল ভিড় জমাতে না পারে। তারা আসার আগেই ফসল তোলার কাজ শেষ করতে হবে। কিন্তু বাগানে গিয়ে তাদের চক্ষু ছানাবড়া হয়ে গেল। তারা সেখানে দেখা পেল এক বিভীষিকাময় পরিস্থিতির। রাতারাতি তাদের সাধের ফসলের জমির এমন করুণ পরিণতি দেখে তারা নিজেদের চোখেই বিশ্বাস করতে পারল না। তাই তারা ভাবল হয়তো ভুল করে তারা অন্য কারো বাগানে চলে গিয়েছে। কিন্তু তাদের সৎবিদ ফিরালো সেই তৃতীয় ভাইটি। তাদের যেই ভাইটি দরিদ্রদের প্রতি সহানুভূতিশীল ছিল, সে বলল, তোমাদের বলেছিলাম আল্লাহর সঙ্গে নাফরমানি করো না। ভিক্ষুকদের বঞ্চিত করার ইচ্ছা অহংকারের পরিণত ছাড়া কিছুই নয়। এখনও সময় আছে, গুনাহ থেকে তওবা করো।
তারা তওবা করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে বলল, হে আমাদের প্রতিপালক, আমরা আপনার মহিমা প্রকাশ করছি, আপনি মহাশক্তিধর, আপনি আমাদের ক্ষমা করুন, আমরা সীমা লঙ্ঘন করে ফেলেছি, ক্ষমা না করলে আমাদের আর কোনো উপায় নেই। ঘটনাটির কথা কুরআনে এভাবে এসেছে, আমি ওদের পরীক্ষা করব যেভাবে আমি পরীক্ষা করেছিলাম সেই বাগানের মালিকদের, যখন ওরা শপথ করে বলেছিল যে ওরা সকালে বাগানের ফল পেড়ে আনবেই, কোনো ব্যতিক্রম না করে, ইনশাল্লাহ না বলে। তাই যখন ওরা ঘুমিয়েছিল তখন তোমাদের প্রতিপালকের কাছ থেকে এক বিপর্যয় সেই বাগানে হানা দিল, ফলে তা পুড়ে গিয়ে রাতের আঁধারের মতো কালো হয়ে গেল। সকালে ওরা একে অপরকে ডেকে বলল, যদি ফল তুলতে চাও তবে সকাল সকাল বাগানে চলো। তারপর ওরা ফিসফিসিয়ে কথা বলতে বলতে চলল, আজ যেন কোনো মিসকিন বাগানে তোমাদের কাছে ফিরতে না পারে। ওরা তাদেরকে ঠেকাতে পারবে এই বিশ্বাসে সকালে বাগানের দিকে গেল। তারপর ওরা যখন বাগানের চেহারা দেখল তখন বলল, আমরা তো দিশা হারিয়েছি, না আমরা তো ঠকে গেছি। ওদের মধ্যে সবচেয়ে ভালো লোকটা বলল, আমি কি তোমাদেরকে আল্লাহর পবিত্র মহিমা ঘোষণা করতে বলিনি? তখন ওরা বলল, আমরা আমাদের প্রতিপালকের পবিত্র মহিমা ঘোষণা করছি, নিঃসন্দেহে আমরা সীমা লঙ্ঘন করেছিলাম। তারপর ওরা পরস্পরের প্রতি দোষারোপ করতে লাগলো। ওরা বলল, হায় দুর্ভোগ আমাদের, আমরা তো সীমা লঙ্ঘন করেছিলাম। আশা করি আমাদের প্রতিপালক এর পরিবর্তে আমাদের আরও ভালো বাগান দেবেন। আমরা আমাদের প্রতিপালকের দিকে মুখ ফেরালাম। শাস্তি এভাবেই আসে, আর পরকালের শাস্তি আরও কঠিন, যদি ওরা জানত। আয়াতের শিক্ষা: কখনোই কোনো বস্তুর প্রতি অতিরিক্ত লোভ করা যাবে না। আল্লাহ তাআলাই আমাদের রিজিকদাতা। আমাদের যতটুকু রিজিক প্রয়োজন, যেভাবে প্রয়োজন, তিনি আমাদেরকে ঠিক সেভাবেই দেবেন। কখনো তিনি রিজিক বাড়িয়ে দিয়ে পরীক্ষা করেন, আবার কখনো কমিয়ে দিয়ে পরীক্ষা করেন। যারা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়, লোভের বশবর্তী হয়ে সদ্বিদ শক্তি হারিয়ে না ফেলে, তারাই দুনিয়া এবং আখিরাতে সফল কাম হয়। আল্লাহ তাআলা আমাদেরকে কুরআনের এই চমৎকার ঘটনাটি থেকে শিক্ষা নেয়ার তৌফিক দান করুন। আমিন।